হ্যালো এস, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো আমরা রাত্রে পালির হিসাব করছি, কেননা যেহেতু বাইরে এসে রান্না করতে হবে, তার লেগে পালি কে নেবে না নেবে সেই হিসাব করছি। সো দেখতেই পাচ্ছ টোকেন করেছি তার লেগে, কেননা প্রথম পালি কেউ নিতে চায় না, যারা বাইরে এসছো তারা জানো হয়তো। তো প্রথম পালি যারা নিতে চায় না তার লেগে আমরা টোকেন করেছি, যে টোকেনে যারই নাম উঠবে তারই পালি হবে প্রথম। তো আমরা 6টা টোকেন করেছি, 12টা লোক আছি, তো দুজন করে পালি। তো টোকেনটা তোলা হলো একজনের নামে। তো দেখি এবার কার পালি হচ্ছে, টোকেনটা খোলা হোক। তো যেহেতু বুঝতেই পারছো পালি নিতে কেউ চায় না, বাইরে এসছে তার লেগে। তো প্রথম পালি হয়েছে আশরাফুলের। তো আশরাফুল ভাইয়ের পালি প্রথমে, আশরাফুল ভাই যে টোকনটা তুললো তারই প্রথম পালি। তো দেখো আশরাফুল ভাই এটা, আর ওর সাথে আসছে আমাদের মেরাজ। আর প্রথম পালি হচ্ছে ওদেরই। তো দেখি কাল ওদের পালি হবে, তারপরের দিন দেখি কার পালি হচ্ছে। তো আর আমার নাম অ্যাড করে লিছি, কেননা নাম লিখে লিছি যেহেতু পালি হবে সবারই, আর পরের পর পালি হবে, তো নামটা লিখে নেওয়া দরকার, কার কার পালি হবে কার সাথে। তো তার লেগে আমরা নামটা লিখে নিচ্ছি। আর এদিকে আবার দেখছি চালার লেগে যে টোকেনটা, তারপরে ভাবছি যে আর কেউ কেউ বলছে যে আমি, আর আজরুল ভাই তাও বলছে যে আমি এখন পালি নেবো না, প্রথম পালি কেউ নিতে চাইছে না। তো দেখো মেরাজ এই ওর সাথে পালি হবে কালকে সকালে। তো রাতের মধ্যে ওরা সব কিছু ঠিক করবে। আর দেখতে পাচ্ছ ফুল সবাই গোল করে ঘিরে রেখেছে, কেন কার পালি কখন হবে সেটাই দেখা যাচ্ছে। তো এবার দেখা যাক, নামটা লিখে নিল আশরাফুল টু মেরাজ। তো এখন এবার দেখি দ্বিতীয় কার নামে উঠছে। তো আরেকটা টোকেন তুলে নেবো আমাদের আশরাফুল ভাই। তো দেখি এবার কার নাম উঠে, তো দেখি। তো এটা উঠেছে সালাইয়ের নামে, কেননা সালাইয়ের সাথে আমি আছি। তো সালাই টু শুভাংশু দেখতেই পাচ্ছ আমি এখন, আর এই সালাই টু আমি আছি। তো একটা পালিতে তো আমাদের পরের দিন পালি হয়ে গেল, মানে হবে আর কি। তো এবার আমাদের নামটা অ্যাড করা হচ্ছে, তো আমাদের নাম লেখা হচ্ছে। তা করতে দেখি আবার টোকেনগুলো ঠিক করছি। তো আমাদের যটার নাম টোকেন উঠছে তটা টোকেন ছিঁড়ে দিচ্ছি, কেন বাইরে হয়ে গেছে। তো আমাদের আর 4টে টোকেন পড়ে আছে মাত্র। তো আবার টোকেনটা তোলা হলো। সো তো টোকেনটা প্রথম থেকে আবার রাখা হলো, কেন যে তোলার কথা সে তুললো না আর কি। আশরফ ভাই তুলবে প্রথম থেকেই কথা হয়েছিল, আবার আশরফ ভাই টোকেনটা তুলে আর করে। সো দেখি খোলা হোক দেখি। তাও যে আর একজন আছে আমাদের সাকিব বলে, সে বলছে যে আমি খুলবো আমি খুলবো। সো ঠিক আছে, তার লেগে ওই খুললো আর কি। তো দেখি কার নাম উঠছে। তো গাইস কার নাম এটা, ও এটার নাম আমাদের আবাদুল। আবাদুল ভার্সেস কে আছে? আবাদুল ভার্সেস আমাদের একটা চাচা আছে। তো ওই চাচা এখন দেখাচ্ছি না, চাচা নাই হয়তো, বাইরে গেছে চাচা। তো এখানে ওর নামটা আবাদুল নামটা লেখা হলো। তো এর দেখা যাক নেক্সট কে কার পালি হচ্ছে। তো প্রথম থেকে আবার চালা হলো আমাদের টোকেন। টোকেনটা আবার একটা উঠিয়ে আর করে দেখা যাচ্ছে কার টোকেনটা ই হচ্ছে দেখি। তো এইখানে টোকেনটার নাম হচ্ছে বাবাই দাস। ও যে আমাদের খাতার লিখছে, যে কিছু মানে সব কিছু করছে, যে টোকেন চালছে, তার নাম বাবাই দাস। ও তারই পালি আমাদের তিন নম্বর নাকি, হ্যাঁ 3 নম্বর, 4 নম্বর পালি আমাদের বাবাইদা। তো আর দুটো টোকেন আছে মাত্র। সো ওই টোকেন দুটো দেখি কি হয়, কার নামে হয়। সো তারপরেই দেখছি যে এখানে আর একটা টোকেন চালা হলো, তো আবার উঠানো হলো আর একটা টোকেন। তো দেখি এই নামটা কি হচ্ছে দেখি। তো সো গাইস এই নামটা টোকেনটা উঠলো আমাদের সাকিমের নামে। সো গাইস যে টোকেনটা তুলছিল আর চেক করছিল আর কার নাম হচ্ছিল সে, তো সাকিম ভার্সেস আমাদের সাবউদ্দিন। তো ওদের আমাদের 5 নম্বর পালি। আর যারা লাস্টে টোকেনটা বাকি।